আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। দুই হাজার পঁচিশ সালের মধ্যে সবচেয়ে সেরা সেরা কালেকশন থাকবে আজকের এই ভিডিওতে। দয়া করে ভিডিওটি কেউ স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং যেখান থেকে ভিডিও যেইখান থেকে পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। তো আমার হাতে প্রথমে পাঁচশো পঞ্চাশ টাকার জমজম থ্রি পিস দেখাচ্ছি। এই হচ্ছে কামিজের জমজমের, এবং এইগুলো হচ্ছে দেখুন এইগুলো স্টিকার দেওয়া হবে জমজম সুইস লোনের। এইগুলো আস্কিন প্রাইসটা বলে দিচ্ছি, ইনশাল্লাহ অনেকগুলো ডিজাইন দেখাবো। আর এগুলো আমাদের প্রত্যেকটা চারটা করে কালার হবে। আমরা সব মানে সব যদি কালার সহ দেখাতে চাই ভিডিও কিন্তু অনেক বড় হবে। দেখুন নতুন উদ্যোক্তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা অনেক সুপার হবে, অনেক সুপার হবে। দেখুন এই হচ্ছে কামিজটা ওড়না, এটা আমাদের কালার হবে, এটা লেমন কালার হবে, রানী কালার হবে, কালো হবে এবং মাস্টার হবে। যাদের ভালো লাগবে তারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এভরিওয়ান, এই হচ্ছে আরেকটি ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা অনেক চমৎকার একটি কোয়ালিটি ফুল থ্রি পিস হবে। আর এই কামিজটার পিছনের সাইডটাও দেখবেন অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে। এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা অনেক সুন্দর, নিচে হাতার কাপড়টা মাশাআল্লাহ অনেক বড়, যত হেলদি মোটা মেয়ে হোক সবার জন্য হবে। ভালো থ্রি পিস কিনুন, এই থ্রি পিস গুলো ঘরে বাইরে সব জায়গায় ভালো বিক্রি হয়। যারা এই থ্রি পিস গুলো নিবেন তারা কিন্তু খুব ভালো বিক্রি করতে পারবেন। আমি কনফিডেন্টের সাথে বলতে পারবো যে ফুরকান ফেব্রিক্সের প্রোডাক্ট নিয়ে যদি নতুন উদ্যোক্তারা শুরু করেন তাহলে এই মাল খুব ভালো বিক্রি করতে পারবেন। এই হচ্ছে ডিজাইনগুলো দেখুন, ডিজাইনগুলো নয় একদম আগুনে গোলা, ঠিক আছে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। এরপর আমি যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, তো এই ডিজাইনটা অনেক সুন্দর। এটা আমাদের চারটা কালার হবে, আপনারা চাইলে এটার মধ্যে থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন। আর অনেকে বলবেন যে আমরা এক পিস এক পিস করে নিতে চাই, আমরা জাস্ট সেট নিব না, আমরা নতুন নতুন উদ্যোক্তা, আমাদের পুঁজি কম, তাই আমরা একটু কম নিতে চাই। হ্যাঁ, কোনো অসুবিধা নেই, আমাদের কাছে সেগুলো বলবেন, আমরা কিন্তু অবশ্যই আপনাদেরকে দশ পিস দশ ডিজাইন থেকে আমরা দিয়ে দিব, ঠিক আছে। আপনি পছন্দ করে দিবেন। ধরুন আপনি পাঁচশো পঞ্চাশ টাকা যেই কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটা মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা করে। আপনার এখান থেকে দশ ডিজাইন থেকে দশটা নেবেন, নেন, তাতে কোনো অসুবিধা নেই, তবে স্ক্রিনশটটা অবশ্যই দিয়ে দিবেন। আর এখন ঈদের বাজার, রিসেন্ট ভিডিওগুলো দেখবেন। আপনি যদি অতীতের ভিডিও দেখেন পনেরো দিন, এক মাস, দেড় মাস আগের, সেক্ষেত্রে ম্যাক্সিমামই অ্যান্সার হবে যে নাই, এগুলা নাই, ঠিক আছে। তখন বলবেন অনলাইনে দেখাই একটা, মানে দেয় আর একটা, এরকম না আমাদের বিষয়টা। আপনারা ভুল করলে কিন্তু আপনাদের প্রশ্নে আপনারা জড়িয়ে যাবেন। তো এইগুলো বিক্রি হয়ে গেলে আমাদের কাছে থাকবে না, কিন্তু ভিডিও কিন্তু থেকে যাবে। ভিডিও যদি ছয় বছর পরও দেখতে চান তাহলে কিন্তু দেখতে পারবেন। তো কাপড়ের বিজনেসটা হচ্ছে ডিজাইন পরিবর্তনশীল, তাই নতুন ভিডিও দেখবেন। দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে সেরা অফারের সেরা বাম্পারের থ্রি পিসগুলো আমরা দিচ্ছি ইনশাল্লাহ। এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি স্মার্ট থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা হবে, আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা হবে। পিছনের সাইডটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি পিছনের সাইড, নিচে হাতের কাপড়টা দেখতে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, এটার মধ্যে চারটা কালার হবে। এটার মধ্যে সালোয়ার কাপড়টা দেখুন অনেক সুন্দর হবে। আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজটার ওড়নাটা। এভরিওয়ান যদি ভালো লাগে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ফুরকান ফেব্রিক্সের থেকে আপনার যে কোনো প্রোডাক্ট যেভাবে খুশি সেভাবে নিতে পারবেন।
এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এটার মধ্যে চারটা কালার হবে। এভরিওয়ান অবশ্যই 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 আপনারা এইগুলো অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজটা পিছনের সাইডে দেখুন, অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে। নিচে স্লিভসের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি স্লিভসের কাপড় থাকবে। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা অনেক চমৎকার সালোয়ার হবে। ভালো কাপড়ের যদি থ্রি পিস নেন ভালো সালোয়ার হবে, এটা হচ্ছে স্বাভাবিক একটা ইস্যু। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন অনেক চমৎকার। তো প্রত্যেকটা প্রাইস ফিজিক্যালি প্রাইস নিচ্ছি আমরা মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। আজকে ভিডিওতে বিভিন্ন প্রাইসে বিভিন্ন কোয়ালিটি থ্রি পিস থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং পছন্দ করে নেবেন, পছন্দ করে নেবেন আপনার পছন্দের থ্রি পিসটি। এই হচ্ছে কামিজটার পিছনের সাইড, হাতের কাপড়টা মেরুন কালার কন্ট্রাস্টের মধ্যে হবে। চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। গাইস এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক চমৎকার একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে অনেক চমৎকার একটু ওড়না হবে। এবং চাইলে কিন্তু এই ডিজাইনটাও আপনারা নিতে পারেন। আমরা পরবর্তীতে যে কালেকশনটি দেখাবো, দেখুন এই কালেকশনটি দেখে নিন যে কতটা সুন্দর একটা কালেকশন হবে। এই হচ্ছে কামিজটি অনেক চমৎকার একটি কালেকশন হবে। এভরিওয়ান দেখুন, যদি ভালো লাগে এই কামিজটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইড। জাস্ট পিছনের সাইডটা দেখুন কতটা সুন্দর একটি পিছনের সাইড থাকবে। হাতের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর। এইগুলো প্রত্যেকটা দাম নিচ্ছে পাঁচশো পঞ্চাশ করে। প্রচুর ডিজাইন রয়েছে আমাদের, প্রচুর ডিজাইন। এই হচ্ছে ওড়নাটা দেখুন, ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নাটা পেয়ে যাচ্ছেন। আমরা ফুরকান ফেব্রিক্স থেকে অসাধারণ আইটেম দেখাবো, যে আইটেমগুলো আপনাদের অবশ্যই পছন্দ হবে, মাস্ট বি হতে হবে। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। আর এই ডিজাইনটা নিতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড থাকবে। চাইলে কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা কিন্তু হেভি ফাটাফাটি একটু ওড়না হবে। এভরিওয়ান এই থ্রি পিসগুলো আপনারা কিন্তু ফুরকান ফেব্রিক্স থেকে মোটেই মিস করবেন না, কারণ ফুরকান ফেব্রিক্স দিচ্ছে আপনাদের সর্বোচ্চ ভালো কোয়ালিটি ভালো মানের থ্রি পিসগুলো আপনাদের মাঝে দিয়ে যাচ্ছে। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখবো। এই ডিজাইনটাও পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে আরেকটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটাও অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা। তো এভরিওয়ান চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর অনেক চমৎকার একটি ডিজাইন হবে। চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। আমরা যেগুলো ডিজাইন দেখালাম প্রত্যেকটা ডিজাইন থাকবে খুবই সুন্দর সুন্দর। আমরা পাঁচশো পঞ্চাশ টাকা যেগুলো দেখানো হয়েছে সেখান থেকে আপনারা পছন্দ করে নেবেন। আর পাঁচশো পঞ্চাশ টাকা সব দেখাবো তা কিন্তু হয় না, আমরা বিভিন্ন দামের দেখাবো ইনশাল্লাহ। তা পাঁচশো পঞ্চাশ টাকার আজকে ভিডিওতে যেগুলো দেখাইছি প্রত্যেকটা নতুন ডিজাইন, নতুন নতুন কালেকশন। যারা নতুন উদ্যোক্তা তারা কিন্তু এই কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। আর দুই হাজার পঁচিশ সালে সামনে যেহেতু ঈদ চলে আসছে, এই ডিজাইনগুলি থাকবে সুপার হিট কালেকশন। তা যেহেতু আমরা হোলসেল বিক্রি করি, আমরা অ্যাডভান্স প্রত্যেকটা কালেকশন অ্যাডভান্স অ্যাডভান্স তৈরি করে সামনে নিয়ে আসি। তো আমরা এখন পাঁচশো পঞ্চাশ টাকাটা ইতিমধ্যে শেষ করেছি। এখন আমরা একটু দামির মধ্যে দেখাবো, যারা একটু বাজেট বেশি, যেমন জমজম সুপার প্রিমিয়ামটা যদি নিতে চান, যেমন এই যে জমজম এই ডিজাইনটা, যদি এই ডিজাইনগুলো আপনাদের ভালো লাগে, এগুলো প্রত্যেকটা দুইটা করে কালার হবে, এগুলো সেট সেট নিয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে লেখা থাকবে পাকিস্তানি জমজম থ্রি পিস লেখা থাকবে, পাকিস্তানি জমজম থ্রি পিস। তো এই হচ্ছে কামিজটার সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটার পেছনের সাইড। পেছনের সাইডটা অনেক সুন্দর এবং স্লিভসের কাপড়টা আরো সুন্দর। এগুলো যত মোটা মেয়ে হোক সবার জন্য হবে, যত মোটা মেয়ে হোক সবার জন্য হবে, যেমন যত স্বাস্থ্যই হোক মোটামুটি যারা থ্রি পিস রেগুলার পরে তাদের জন্য স্মার্ট সাইজ। আর এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা, আমাদের স্যালোয়ারের কাপড়টা একেবারে মার্সেলাইজ করা, খুবই ভালো মানের ভালো কোয়ালিটির থ্রি পিস। এখন আমি দেখাবো আরেকটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটি অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইনের থ্রি পিসটা আপনারা পেয়ে যাবেন। যাদের এই জমজম থ্রি পিস গুলো ভালো লাগবে তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। আমরা এরপর ফাটাফাটি সুপার প্রিমিয়াম আরেকটি ডিজাইন দেখাবো জমজমের মধ্যে। ভাই আপনারা যে যেখান থেকে দেখছেন ফুরকান ফেব্রিক্সে যত সুন্দর ডিজাইন দেখাবে আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন যে আমাদের থেকে ভালো কালেকশন অ্যাটলিস্ট আর কেউ দিতে পারবে না। এই হচ্ছে কামিজটা পিছনের সাইড, নিচে রয়েছে স্লিভসের কাপড়। তো এটার মধ্যে দুইটা কালার হবে ইনশাল্লাহ, আপনারা কিন্তু এই কালেকশন নিতে পারেন। কন্ট্রাস্ট কালারের সালোয়ার হবে এবং থাকবে কামিজটার ওড়নাটা। দেখুন অনেক সুন্দর চমৎকার স্মার্ট একটি থ্রি পিস গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে এক্সচেঞ্জের সুবিধা পাবেন, যদি কোনো পণ্য নিয়ে আপনি বিক্রি করতে না পারেন সেই ক্ষেত্রে আপনি ফেরত দিয়ে চাইলে কিন্তু নতুন একটি নিতে পারবেন। এই ফ্যাসিলিটি গুলো কিন্তু অন্য কোনো দোকানে পাবেন না, আমি প্রমিস করে বলতে পারি অন্য কোনো দোকানে পাবেন না। এরপর আমরা জমজমের মধ্যে ধারাবাহিকভাবে আরো কিছু ডিজাইন দেখাবো, প্রায় বিশ পঁচিশটা ডিজাইন দেখাবো। এই হচ্ছে জমজমের মধ্যে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে, চাইলে কিন্তু এই ডিজাইনটাও আপনারা অর্ডার করতে পারেন। আর এই হচ্ছে কামিজটার পেছনের সাইডটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটি পেছনের সাইড হবে, নিচে থাকবে হাতার কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা হাতার কাপড় থাকবে। এভরিওয়ান চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এটার মধ্যে দুইটা কালার হবে। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা খুবই স্মুথলি সালোয়ার হবে। আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার ওড়নাটা। অনলাইনের মধ্যে ফুরকান ফেব্রিক সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি থ্রি পিস গুলো দিয়ে যাচ্ছে। আপনারা ফুরকান ফেব্রিক্সে প্রায় অনলাইনে প্রায় এক যুগের উপরে রয়েছে ইনশাল্লাহ, আপনারা কিন্তু আমাদের থেকে এই কালেকশন গুলো দেখে নিতে পারেন। বিশ্বস্ত প্রতিষ্ঠান ফুরকান ফেব্রিক্স। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এটা কিন্তু একটা সুপার হিট কালেকশন। দেখুন এটা ভাইরাল প্রোডাক্ট। এই হচ্ছে কামিজটি ভাইরাল প্রোডাক্ট। আর এই হচ্ছে কামিজটার ব্যাক সাইডটা দেখুন অনেক চমৎকার একটি ব্যাক সাইড থাকবে। এভরিওয়ান এটার মধ্যে দুইটা কালার হবে, পেস্ট কালারের মধ্যে হবে একটা, মাস্টার কালার একটির মধ্যে হবে। খুব সুন্দর চমৎকার একটি কালার হবে। ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। তো এটার আগে দেখাবো সালোয়ার। সালোয়ারটা অনেকে কমেন্ট করেন যে ভাই সালোয়ারের কাপড়টা কতটুকু হবে। আমাদের প্রত্যেকটা সালোয়ার হবে আড়াই গজ করে, অর্থাৎ নব্বই ইঞ্চি প্লাস থাকবে। আর হচ্ছে আমাদের খুবই মাসলাইজ করা যেহেতু আমাদের সালোয়ার, মান অত্যন্ত ভালো হবে। তো এই থ্রি পিস গুলো যদি নিতে চান তাহলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন অনেক সুন্দর। তো এটার মধ্যে দুইটা কালার হবে, দুইটা কালারই একদম সেরা কালেকশন, সেরা কালার।
এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা। হ্যাঁ গাইস, এই থ্রি পিস গুলো মিস করবেন না, যারা হোলসেল নেবেন আপনারা আমাদের কাছ থেকে আটশো পঞ্চাশ করে নিয়ে এইগুলা এগারোশো থেকে তেরোশো পঞ্চাশ এর মাঝে বিক্রি করতে পারবেন। আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি পেছনের সাইড, নিচে হাতার কাপড় রয়েছে, অনেক চমৎকার একটি সালোয়ারের কাপড় থাকবে। সালোয়ার কাপড়টা দেখাচ্ছি ইতিমধ্যে, দেখুন কত সুন্দর পারফেক্টলি ম্যাচিং পাবেন। আমাদের ফ্যাব্রিক গুলো কত সুন্দর পারফেক্টলি ম্যাচিং পাবেন। এবং এই ডিজাইনটা দেখাবো উন্নাটা, উন্নাটা অনেক সুন্দর চমৎকার একটু উন্না হবে। তো এভরিওয়ান, এটাও প্রাইস নিচ্ছে আটশো পঞ্চাশ টাকা। যদি আপনাদের ভালো লাগে এই প্রাইসের এই থ্রি পিসগুলো অবশ্যই আপনারা নিয়ে যাবেন। এখন আরো একটি ডিজাইন দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। চাইলে কিন্তু এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আর এই হচ্ছে কামিজটার পেছনের সাইডটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটি পেছনের সাইড থাকবে। চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির পেছনের সাইড। এভরিওয়ান যদি ভালো লাগে এই ডিজাইনগুলো অবশ্যই অর্ডার করে নেবেন। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক চমৎকার একটি সালোয়ারের কাপড় হবে। গাইস এগুলো কিন্তু অন্য কোথাও পাবেন না, আমি রিয়েলি বলছি এগুলো অন্য কোথাও পাবেন না। জমজম পাবেন, অনেক দোকানেই পাবেন, আমার মতো ডিজাইন কালার অন্য কোথাও পাবেন না। তার বলে কিন্তু আমরা দাম একেবারে কমিয়ে নিচ্ছি, কারণ আমাদের কাছে সবচেয়ে ভালো মানের ভালো ফেব্রিক্সের প্রোডাক্টগুলি থাকে। আর এই প্রোডাক্টগুলি হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় আমরা কুরিয়ার করে দিই ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। যারা সরাসরি নেন তারাও কিন্তু দোকানের ঠিকানায় চলে এসে আমাদের থেকে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা হবে অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটা পেছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি পেছনের সাইড থাকবে, একদম নিচে থাকবে স্লিপসের কাপড়। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন অনেক চমৎকার একটি ওড়না হবে। তো গাইস এগুলোর আস্কিং প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা করে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, একদম সুপার হিট কালেকশন। তো যারা যেখানে রয়েছেন, যেখান থেকেই আপনারা যারা ঘরোয়া ব্যবসা করেন, অনেকে দোকান নেই কিন্তু বাসায় নিজেরাই ব্যবসা করে বিশ পিস পঁচিশ পিস পঞ্চাশ পিস নিয়ে, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা অনেক ভালো হবে। এই কামিজটা মেবি সামনের সাইডটা হবে এই পাশটা, হ্যাঁ এই হচ্ছে কামিজটির সামনের পাশটা দেখুন অনেক সুন্দর চমৎকার স্মার্ট একটি থ্রি পিস। এই কামিজটা দেখুন অনেক চমৎকার একটা ডিজাইন হবে। আর এই কামিজটা জাস্ট পিছনের সাইডটা একটু লুকিং দেন, কতটা সুন্দর লুকিংটা হবে দেখুন, কতটা সুন্দর একটু লুকিং হবে। নিচে হাতার কাপড়টা হবে অনেক সুন্দর। তো এই থ্রি পিস গুলো আমাদের কাছ থেকে কিন্তু রিয়েলি প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র রিয়েলি প্রাইস আটশো পঞ্চাশ টাকা। দেখুন ওড়নাটা দেখুন কত সুন্দর, এবং দেখুন ওড়নাটা দেখাচ্ছি। দেখুন গাইস এইগুলো কিন্তু একদম মিনিমাম প্রাইস নিচ্ছি, একেবারে মিনিমাম প্রাইস নিচ্ছি, একেবারে মিনিমাম প্রাইস আটশো পঞ্চাশ টাকা করে। যেমন দৈর্ঘ্য তেমন তার প্রস্থ। খুবই ভালো মানের থ্রি পিস গুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। যদি ভালো লাগে অর্ডার কনফার্ম করে দিবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কিন্তু সুপার ভাইরাল প্রোডাক্ট, যাদের ভালো লাগবে এই কামিজটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারবে। আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটাও দেখুন অনেক সুন্দর। তো এভরিওয়ান চাইলে কিন্তু এই ড্রেসগুলো আপনি অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, নিচে হাতার কাপড় রয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
ভালো থ্রি পিস কিনবেন, ভালো দামে বিক্রি করতে পারবেন। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা, এবং এই কামিজটার মধ্যেও দুইটা কালার হবে। আমাদের যত প্রোডাক্ট রয়েছে জমজমের মধ্যে দুইটা করে কালার করছি আমরা ইনশাল্লাহ। একদম পাকিস্তানি অরিজিনাল এই গ্রেড জমজম থ্রি পিস গুলো আমরা দিচ্ছি। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইনের। এই হচ্ছে কামিজটা দেখুন অনেক সুন্দর কামিজটির সামনের সাইডটা মাশাআল্লাহ। প্রতিটা প্রোডাক্টে আপনাদের প্রশংসা করতে হবে, কারণ আমাদের যে ডিজাইনার যে ডিজাইন করে দিচ্ছে আপনাদের প্রত্যেকটা ডিজাইন ক্রাশ খাওয়ার মতো ডিজাইন। এই হচ্ছে কামিজটির পেছনের সাইড সাইডটা, আর এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা। অনেক সুন্দর একটি স্যালোয়ার কন্ট্রাস্ট কালার হবে। আমাদের স্যালোয়ারটা কিন্তু অ্যাকচুয়ালি প্রিন্ট হয় না, স্যালোয়ারের মধ্যে এক কালার হয়। সুতাটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ সুতাটাই থেকেই হয় কাপড়। আর এই কাপড়টা অনেকে স্যালোয়ার বাজে কাপড় দিয়ে যায়, সেজন্য অনেকে অভিজ্ঞতার স্বার্থে অনেকে বলে যে না হ্যাঁ স্যালোয়ারটা ভালো কিনা একটু যাচাই করতে চায়। তাদের উদ্দেশ্যে একটি কথা, এই স্যালোয়ার কাপড়গুলো হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। আমরা এরপরে যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের সেটটা। স্মার্ট থ্রি পিস যদি নিতে হয় তাহলে ফুরকান ফেব্রিক্স এর বিকল্প কিছু নেই। এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আর এই ডিজাইনটা পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটি পেছনের সাইড থাকবে। এভরিওয়ান যদি ভালো লাগে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেওয়ার জন্য চেষ্টা করবেন। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা, মাশাআল্লাহ অনেক ভালো ফেব্রিক্স এর কাপড় এগুলো। আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন মাশাআল্লাহ, দেখুন ওড়নাটা দেখুন অনেক চমৎকার একটু ওড়না হবে। যাদের যাদের এই থ্রি পিস গুলো ভালো লাগবে তারা তারা এই থ্রি পিস গুলো খুব দ্রুত ক্যাশ অন ডেলিভারি অথবা আমাদের দোকানের লোকেশন ফুরকান ফেব্রিক্সে চলে আসবেন, এসে দেখে মনের মতো করে থ্রি পিস গুলো বেছে নিতে পারবেন। এই হচ্ছে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আর এই ডিজাইনটা জাস্ট পিছনের সাইডটা একটু দেখুন যে কতটা চমৎকার পিছনের সাইড থাকবে। যদি ভালো লাগে এই ডিজাইনটাও নিতে পারেন। এরপর আমরা দেখাবো কামিজটির স্যালোয়ারের কাপড়টা অনেক চমৎকার একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন যে কতটা সুন্দর চমৎকার থ্রি পিসের ওড়নাগুলো দেখাচ্ছি। তো এভরিওয়ান আমাদের মাঝে আজকে যারা যারা ভিডিওটা উপভোগ করলেন প্রত্যেকেই বলবেন যে ভাই আপনি অন্য অন্য দামের থ্রি পিস দেখান। তাদের উদ্দেশ্যে বলবো আমাদের মার্শাল রয়েছে, আমাদের অর্গেন্ডি রয়েছে, আমাদের বাটিকের থ্রি পিস রয়েছে, অরিজিনাল প্যাটেল থ্রি পিস রয়েছে, সিয়া সিল্ক রয়েছে, আরং বুটিক্স রয়েছে, হুম ইত্যাদি ইত্যাদি কালেকশন রয়েছে। আমাদের থেকে যারা অনলাইনে নেবেন আট দশটা ভিডিও অ্যাটলিস্ট দেখে ফেলবেন, দেখে তারপরে মোটামুটি ফুল বেসিক একটা ধারণা হয়ে যাবে। আর যারা সরাসরি আসবেন আমাদের দোকানের ঠিকানা চলে আসবেন, এসে দেখে যেটা ভালো লাগবে সেটা নিতে পারবেন। আর এক্সচেঞ্জের সুবিধা সবসময়ই থাকবে এবং ইনশাল্লাহ নতুনদের জন্য স্পেশাল আমাদের কোম্পানি থেকে বেশি বেশি ছাড় থাকবে ইনশাল্লাহ। আপনারা আসবেন, দেখবেন, নিবেন, যদি ভালো লাগে পছন্দের থ্রি পিস গুলো অবশ্যই কালেকশন করে নেবেন। আর এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা, এটারও সেম দুইটা কালার হবে। আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে কামিজটার ওড়নাটা। তো এভরিওয়ান যদি ভালো লাগে আপনার পছন্দের থ্রি পিস আজকের এই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন যারা ইউটিউবে দেখছেন, অন্যান্য ভিডিওগুলো দেখে ফেলবেন আর দুই একটা দেখেন। আর যারা ফেসবুকে থেকে দেখছেন তারা অবশ্যই লাইক দিয়ে আমাদের পেজের মধ্যে দুই একটা ভিডিও দেখে পরবর্তীতে হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের অর্ডারগুলো কনফার্ম করে দেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।